২০২৪ সালের জানুয়ারি মাসের ১ তারিখে আপনি কি পেয়েছেন, আমি কি পেয়েছি? তো ২০২৪ সালের জানুয়ারি মাসের প্রথম তারিখে আপনি কি পেয়েছেন, আমরা কি পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন, আজকে ২০২৪ সালের জানুয়ারি মাসের প্রথম তারিখে আমি কি পেলাম দেখেন। অবশ্যই আপনারা দেখবেন যে আমি কি পেয়েছি। তো এটা পাওয়ার জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না। দেখেন, এই যে একটি সুন্দর অফার আপনি দেখতে পাচ্ছেন, এটি হলো ২০২৪ সালের জানুয়ারি মাসের প্রথম দিনের অফার। আশা করি এরকম অফার আমি আরও পাবো, যেহেতু প্রথম দিনে আমার ভাগ্য ভালো। এত সস্তা একটি অফার আপনি দেখতে পাচ্ছেন, সেটা আপনি কল্পনা করতে পারছেন না। মাত্র ১৩৭ টাকায় ১৩ জিবি ইন্টারনেট প্লাস ১৩০ মিনিট এবং মেয়াদও ৩০ দিন। তো এটা পেতেও ভাগ্য লাগে, আর এই ভাগ্যটা যেহেতু বছরের প্রথম দিনই শুরু, তো আপনি এরকম ভাগ্য কি পেয়েছেন কিনা, এরকম সুন্দর অফার আপনি কি পেয়েছেন কিনা? যদি পেয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন, বাই।